আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর English grammar and কম্পোজিশনের Unit 6 এর Lesson 1 নিয়ে আজকে আমরা আলোচনা করব। Unit 6 এর নাম হচ্ছে মোর অ্যাবাউট Adverb, অর্থাৎ Adverb সম্পর্কে অনেক আলোচনা হবে এখানে। আজকে আমরা প্রথম লেসন নিয়ে আলোচনা করব, নাম হচ্ছে introducing Adverb, অর্থাৎ অ্যাডভার্বের পরিচিতি। এই যে ডানে দেখতে পাচ্ছ স্ক্রিনে অর্থসহ, এটা 58 নং পৃষ্ঠা, মূল বইয়ের 58 নং পৃষ্ঠার অর্থসহ। পরে দেখো 59 নম্বর পৃষ্ঠার মূল বইয়ের অর্থ সহ। এই যে চলো আমরা শুরু করি। তার আগে মূল বইয়ের টেক্সট গুলো দেখে নিই। introducing Adverb, অর্থাৎ অ্যাডভার্বের পরিচিতি। এই যে এখানে সংজ্ঞা সহ বিস্তারিত বুঝিয়ে দিবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ। চলো আমরা শুরু করি। এখানে বলা হয়েছে রিড the following passage, অর্থাৎ নিচের অনুচ্ছেদটি পড়ো, and notice the word in italic, এবং ইটালিক এর শব্দগুলো লক্ষ্য করো। Mashrafe runs fast, হ্যাঁ মাশরাফি দ্রুত রান করে। যে ফাস্ট, এটা দেখো, এই ফাস্ট এটা কিন্তু বাঁকা হয়ে আছে, অ্যাডভার্ব। কিভাবে অ্যাডভার্ব সেটা আমরা একটু পরে আলোচনা করব। He knows how to prepare for a match, বলা হচ্ছে তিনি জানেন কিভাবে ম্যাচের জন্য প্রস্তুত নিতে হয়। এখানে দেখো এই যে he is talking preparation for the upcoming World Cup tournament, বলা হচ্ছে আসন্ন বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছেন তিনি। তো এরপরে দেখো এখানে এই যে বাঁকা আছে very, he is talking a very careful preparation, অর্থাৎ সে বেশ সতর্কতার সাথে প্রস্তুতি নিচ্ছেন। এই যে ভেরি আছে এটা একটা অ্যাডভার্ব, কিভাবে বুঝছো সেটা একটু পর আলোচনা করবে এখানে। Other team mate have joined the team here. এই যে হেয়ার দেখো, এটা অ্যাডভার্ব, অর্থ হচ্ছে অন্য অন্য টিমের, মানে অন্য টিমের যারা আছে তারা যোগ, এখানে যোগ হেয়ার, এখানে এটা কিন্তু অ্যাডভার্ব, মনে রাখবে যে যেগুলো বাঁকা আছে এগুলো অ্যাডভার্ব। কিভাবে অ্যাডভার্ব হয়েছে সেটা এখানে আলোচনা করবে এই যে একটু পরেই। এরপরে দেখো they are going to sit together with the cats, হ্যাঁ coach, sorry coach, with the coach.
বলা হচ্ছে কোচের সঙ্গে একসাথে বসতে যাচ্ছেন, মানে তারা একসাথে কোচের সাথে একসাথে বসতে যাচ্ছেন। এই যে এখানে দেখো, they will decide on some regulation for themselves tonight. এই যে এটা বাঁকা, টু নাইট, এটা বাঁকা আছে, এটা অ্যাডভার্ব। তো এখানে হচ্ছে তারা আজ রাতে, টু নাইট মানে আজ রাত, তারা আজ রাতে নিজেদের জন্য কিছু প্রবিধানের সিদ্ধান্ত নেবে নিয়মিত আর কি। They are always very optimistic. এই যে অলওয়েজ, এটাও অ্যাডভার্ব। কিভাবে বুঝছো সেটা একটু পরে আলোচনা করবো। অলওয়েজ এটা বাঁকা আছে, অর্থাৎ তারা সবসময় খুব আশাবাদী, ঠিক মানে আশাবাদী। এবারে দেখ এখানে বলা হচ্ছে can you guesses, guess মানে অনুমান করা আর কি, guesses what their function are, অর্থাৎ তুমি তাদের ফাংশন কি অনুমান করতে পারো। এরা এই যে কাজগুলো, এগুলো তুমি কি অনুমান করেছো? ফাংশন মানে কর্ম, কাজ, এখানে যে কাজটা করেছে। This word modify either the verb or the adjective oblique adverb they are with, অর্থাৎ এই শব্দগুলি ক্রিয়ার পদ বা বিশেষণ মানে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব আর কি, ক্রিয়া বিশেষণ পরিবর্তন করে যার সাথে তারা রয়েছে। This word R adverb, এই শব্দগুলো ক্রিয়া বিশেষণ মানে এই শব্দগুলো অ্যাডভার্ব। অর্থাৎ অ্যাডভার্বটা হচ্ছে, দেখো এখানে মাশরাফি রানস, মাশরাফি রান করে, কি দ্রুত রান করে, এই যে তাহলে এই যে দ্রুততে বলা হয়েছে এটা কাকে মডিফাই করতেছে? ভার্বকে। আচ্ছা একটু পরে আমরা আলোচনা করি, এটা আগে দেখি, অ্যাক্টিভিটিটা দেখে নিই। Identify function of the adverb in italic in the passage. বলা হচ্ছে প্যাসেজের বাঁকা ক্রিয়া বিশেষণ মানে অ্যাডভার্বগুলির কাজ শনাক্ত করো। And say what question they answer. হ্যাঁ, মানে এখানে বলা হচ্ছে বলো তারা কোন প্রশ্নের উত্তর দেয়। হ্যাঁ, one is done for you, একটা তোমার জন্য করে দেওয়া হয়েছে যে ফাস্ট, ফাস্ট, হ্যাঁ দ্রুত। তো এটা মডিফাই the verb runs, এই যে রান মানে এটা কি হচ্ছে, এর যে রান ভার্বটা আছে সেটাকে মডিফাই করছে। এটা আনসার the question how, কিভাবে। হ্যাঁ, তো অ্যাডভার্ব মডিফাই ভার্ব।
By telling how, when, where or to what extent the action take place. অর্থাৎ বলা হচ্ছে অ্যাডভার্বগুলি কিভাবে, কখন, কোথায় বা কি পরিমাণে, হ্যাঁ, ভার্বটি ঘটে। তাহলে যদি কখন।